যদি তুমি দুই হাজার পঁচিশ সালে আইসাও ফ্রি ফায়ার ভুল নিয়মে খেলো অথবা তিন চার মাস ধরে খেলতেছো কিন্তু কিছুই বুঝতে পারতেছো না আগা মাথা, তাহলে চিন্তার কোনো কারণ নাই, কারণ তোমাদের রুদ্র ভাই আছে না। তো আমি বানাচ্ছি how to play Free Fire beginner to master series, যেখানে এ টু জেড শেখানো হবে ফ্রি ফায়ার কিভাবে সঠিক নিয়মে খেলবা। টিপস এন্ড ট্রিক্স তো আছেই, আর যারা মনে করো ওল্ড প্লেয়ার আছো তারাও দেখতে পারো। আমি যদি কোনো ভুল করি সেই ভুলটা যাতে তোমরা ধরাই দিতে পারো, আর তোমাদের রিভিশন তো হবে। তো এই হচ্ছে বাংলায় ফ্রি ফায়ারের প্রথম ক্লাস বা পর্ব। তো আর বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওতে লাফ দেওয়া যাক। তো হেই ফ্রি ফায়ার লাভার্সরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালোই আছি। তো সেজন্যই ভিডিও বানাইতে চলে আসলাম। আর হ্যাঁ, এই মানে তোমরা অনেকেই চিন্তা করতে পারো কি রে ভাই এইসব কি ভিডিও বানাইতেছে, এইসব চলবে নাকি দুই হাজার পঁচিশ সালে? হ্যাঁ ভাই, আমি জানি এইসবে আগেও অনেক ভিডিও ছিল, তবে বাংলা ভাষায় এত কোয়ালিটিতে তুমি আর ভিডিও পাবা না, এই গ্যারান্টি আমি দিতেছি। মানে এত ভালোভাবে বুঝিয়ে আর এত সুন্দর স্পষ্ট ভাষায় বুঝিয়ে এর চেয়ে ভালো কোয়ালিটিতে তুমি ভিডিও পাবা না দুই হাজার পঁচিশ সালে। সারা ইউটিউব খুঁজে আসছি, কোনো জায়গায় পাই নাই ভাই, তো সেজন্যই বানাইতেছি। আর এই ভিডিওটা হবে একদম বিগিনার ফ্রেন্ডলি, মানে বুঝোই তো ভাই, বিগিনার ফ্রেন্ডলি মানে হইতেছে একদম যারা নতুন এই গেমে তাদের জন্যই মূলত এই ভিডিও। যারা ওল্ড প্লেয়ার আছো, তারা অলরেডি গেমের সবকিছু জানো, উগলাই আলাইছো গেম টেম খেলে একদম, মানে তারাও দেখতে পারো। যদি আমি কোনো ভুল কথা বলি, যাতে তো অডিয়েন্সদের আমি ভুল ইনফরমেশন দিলে ধরাই দিতে পারো, সেজন্য তোমরাও দেখতে পারো। আর কমেন্ট বক্সে গালি দেওয়ার তো সুযোগ আছেই। <clears throat> আচ্ছা, ওদিকে আমরা না যাই। তো চলো আজকের ভিডিও, তার আগে কিছু কথা, যদি এই ভিডিওতে সাপোর্ট পাই তাহলে আমি এর পরবর্তী পার্টগুলো আনবো, না হলে ভাই শুধু শুধু আপাতত কষ্ট করতেছি না, আমি অন্যদিকে ফোকাস করব। তো চলো শুরু করা যাক। তুমি এই ভিডিওটা দেখতেছো, তার মানে তুমি ফ্রি ফায়ার খেলছো এর আগে, হয়তো বা পনেরো দিন, বিশ দিন, হয়তো বা এক মাস। কারণ এরকম তো না ভাই যে তুমি আজকে ফ্রি ফায়ার নামাইলা আর আজকে ইউটিউবে এসে সার্চ করতেছো কিভাবে ফ্রি ফায়ার খেলতে হয়। তো দেখো, তুমি যে কয়দিনই পুরানি হও না কেন বা যে নতুন প্লেয়ার হও না কেন, তোমাদেরকে বোঝানোর জন্য একদম সহজ ভাষা ব্যবহার করা হবে, ঠিক আছে? তো তুমি যদি নতুন প্লেয়ার হও, তোমার জন্য সব থেকে সুন্দর জায়গা হচ্ছে ট্রেনিং গ্রাউন্ড, ঠিক আছে? সোশ্যাল আইল্যান্ডে যাও না ভাই, সোশ্যাল আইল্যান্ডে যাইয়া কিচ্ছু হইব না, তুমি ট্রেনিং গ্রাউন্ডে যাও। তো এই জায়গাটা হইতেছে তোমার জন্য একদম সব থেকে গুরুত্বপূর্ণ, মানে মনে করতে পারো এই জায়গাটা তোমার জন্যই তৈরি করছে গেরিনা। এই জায়গায় আসার পর কিছু পাওয়ারফুল গানের নাম তোমাদেরকে বলে দিই, যেইগুলো তোমার অনেক কাজে আসবে। তো সর্বপ্রথম টুকুস করে এই জায়গায় দৌড়ে চলে আসবা, চলে আসা এই জায়গায় দেখবা একটা ওপেন করার সিস্টেম আছে, মানে মানে তোমরা যেরকম জিনিসপত্র ইউজ করো আর কি, ওই যে এই জায়গায় ক্লিক দেওয়া সুন্দর এই জায়গায় চলে আসবা। এই ইন্টারফেসটা তোমার দ্বারা নতুন হইতে পারে, কিন্তু তুমি আস্তে আস্তে ইউজ করতে করতে শিখে যাবা। আর এখন আমি একদম জনপ্রিয় তিনটা গান নিয়ে নিছি, ঠিক আছে? ফ্রি ফায়ারে এই তিনটা গানই একদম খুব হাইপে আছে প্রথম থেকে শেষ পর্যন্ত। ফ্রি ফায়ারের সেই প্রথম থেকে এই তিনটা গানই হাইপে আছে, বিশেষ করে কাস্টমের জন্য। তো দেখো, আমার প্রথম পছন্দের গান এমপি ফোরটি, ঠিক আছে? এই যে তারপরে এই টু শটার মানে দুই গুলি শর্ট গান, এটার নাম হইতেছে maybe M eighteen eighty seventeen. আর এই যে ডেজার্ট ইগল, ঠিক আছে? ফ্রি স্টাইল প্লেয়ারদের মনে করো যে প্রধান গানই এইটা রে ভাই, ডেজার্ট ইগল, ঠিক আছে? তো তুমি ফ্রি স্টাইল প্লেয়ার হইলে এটা চালাইতে পারো, কিন্তু ভাই আমি সাজেস্ট করবো না যে দুই হাজার পঁচিশ সালে এসে তুমি ফ্রি স্টাইল প্লেয়ার হও, ঠিক আছে ভাই? আমরা ফ্রি স্টাইল প্লেয়ারদের নিয়ে বেশি আর সমালোচনা না করি, তোমরা হইলে হইতে পারো ভাই, চয়েস is your ভাই, আমি কোনো বাধা টাধা দিব না ভাই, তোমার যেটা ইচ্ছা সেইটাও ভাই, কোনো প্যারা নাই। তো আর বেশি আজাইরা পেঁচাল না পাইরা চলো কিছু পাওয়ারফুল গানের নাম দেখা যাক। তবে তার আগে আজকের ভিডিওর স্পন্সরের বিষয়ে কথা বলা যাক। অবাক হওয়ার কিছু নাই গাইস, জীবনে প্রথম স্পন্সর পাইছি ভাই, এটা আমার জন্য অনেক বড় বিষয় ভাই, ঠিক আছে? মানে মানে তোমরা ভাবতেও পারো না যে কত বড় স্পন্সর। হ্যাঁ ভাই, স্পন্সরটা আমি নিজে নিজে বানাইছি।
क्या ये क्या बक रहे हो?
তো ঠিক আছে গাইস, এবার কিছু সিরিয়াস কথা বলা যাক। তুমি কি জানো প্রতিদিন হাজারো গাছ ধ্বংস হচ্ছে? হয়তো সেটা আমরা থামাতে পারি না, কিন্তু একটা গাছ তো লাগাতে পারি। এই বর্ষায় তোমার তেমন কোনো কষ্টই হবে না, না পানি দিতে হবে না সার, তুমি শুধু গাছটা লাগাও। নিজেদের জায়গা না থাকলে সরকারি জায়গায় লাগাও। তো চলো বাইরে বের হও আর পৃথিবীকে সুন্দর একটি সবুজ উপহার দাও। Now back to the topic. ভাই ইমোশনাল হয়ে লাভ নাই ভাই, পারলে একটা গাছ লাগাও ভাই, নাইলে ভাই ইমোশনাল হয়ে লাভ নাই, ঠিক আছে? তো চলো কিছু পাওয়ারফুল গান দেখা যাক। আমাদের এই লিস্টের সর্বপ্রথম গান হইতেছে যে এমপি ফাইভ ম্যাক্স। এইটারে সবাই ইগনোর করে, কিন্তু ভাই এইটা খুব পাওয়ারফুল একটা গান বিগিনারদের জন্য, ঠিক আছে? আর দ্বিতীয়ত তুমি লং রেঞ্জে ইউজ করতে পারো এর সাথে এসি এইটটি র্যাঙ্ক প্লাস তুমি সিএস দুইটাতে একদম ফাড়াই লাইতে পারো, মনে করে নাও একদম ভাই সেই লেভেলের চলবে দুইটা। মানে বর্তমানে আপডেটের পর তো এসি এইটটি পুরাই আগুন হয়ে গেছে ভাই, তোমরা চালানি শুরু করে দাও, টের হয়ে যাবানি ভাই, তোমরা নিজেরাই বুঝতে পারবা। এরপরে তোমরা শর্ট রেঞ্জে ইউজ করতে পারো ট্রোগন, ঠিক আছে ভাই, এটাও একদম সেই লেভেলের পাওয়ারফুল গান বর্তমানে। তারপরে তোমরা এসএমজি তে ইউজ করতে পারো বাইজন বা বিজন, ঠিক আছে, মানে বিজন যাতা যারে কয় ভাই, উনত্রিশ করে ড্যামেজ ভাই লিটারালি বডি শটে। এরপরে তুমি প্যারাফল ইউজ করতে পারো, এইটা নামার সাথে সাথেই পাওয়া যাবে, মানে এটা অত রেয়ার গান না, এটা আশেপাশে কুড়াইয়া পাওয়া যায়। তুমি একজন বিগিনার প্লেয়ার আর তুমি এসবিডি ওয়াই ইউজ করো না ভাই, এটা ভাই তুমি করতাছো কি তাইলে? মানে এইটা একদম মনে করতে পারো বিগিনারদের জন্য এম এইট টু বি, ঠিক আছে, মানে zooming zoom out zooming zoom আউটের জন্য সেরা একটা গান।
মনে করো ওয়ালের ভিতর থেকেও অল্প করে ড্যামেজ দেয়। তো মাঝে মাঝে এইরকম হয় যে এনিমি ওয়াল মারার পরেও মইরা যায়। তারপরে আসি ফ্রি ফায়ারের সব থেকে পাওয়ারফুল এবং জটিল চালানোর জন্য যে গান, মানে সব থেকে কঠিন মনে করতে পারো এই গানটা চালানি। তো তুমি যদি বিগিনার হও, দুই থেকে তিন মাস হয়েছে গেম খেলতেছো, আমি তোমাকে সাজেশন দিব না যে ভাই তুমি এডাব্লিউএম চালাও, কারণ তুমি প্রথম প্রথম এডাব্লিউএম দিয়ে মারা খাইবা, তারপর খেলার ইচ্ছে মরে যাবে। তো অ্যাটলিস্ট ছয় মাস আগে গেমে কাটাও, তারপরে আস্তে আস্তে এডাব্লিউএম চালানি শুরু করো।
Yeah, yeah, yeah.
আর তোমার এই এডাব্লিউএম এর বেসিক শিখতেই তোমার নাইলেও পনেরো থেকে বিশ দিন চলে যাবে এডাব্লিউএম এর বেসিক শিখতে গেলেই। তবে তুমি যত সময় দিবা তত কম টাইমের ভিতর তুমি শিখতে পারবা, এটাই হইছে মূল কথা। এর পরবর্তী গানের নাম হচ্ছে ম্যাক্স সেভেন। ভাই মানে গ্যার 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 করে ভাই তুমি কোন সময় এনিমিরে খেয়াল বা তুমি টেরো পাইবে না যে কোন সময় এনিমি মরে গেছে, ঠিক আছে?
खराब हो जाएगा मैं माँ।
একবার যদি শর্ট রেঞ্জে জাতা মাইরা ধরতে পারো তাইলে মনে করো এনিমির কাম শেষ ভাই, আর কিছু করার নাই ওর। আর এটা এক টাইমে যা ছিল ভাই, মানে থাক ভাই এদিকে ওইসব কথা তোমাদের বইলা লাভ নাই, তোমরা যেহেতু নতুন প্লেয়ার তো তোমরা এখন বর্তমানে ফোকাস দাও। বর্তমানেও এটা কিন্তু বেশ মারাত্মক ভাই, ঠিক আছে? তোমরা ইউজ করো, অনেক ভালো ই দেখতে পারবা, কি বলে পোটেনশিয়াল দেখতে পারবা। তো এইটা আমি সাজেস্ট করবো যে ইউজ করো। প্রথম প্রথম তুমি এম টেন এর বদলা এইটা ইউজ করতে পারো, আস্তে আস্তে এম টেন এ শিফট হতে পারো। প্রথম প্রথম ম্যাক্স সেভেন ইউজ করো যাতে তোমার অ্যাকুরেসি ইনক্রিজ হতে পারে। তো এইগুলো প্র্যাকটিস করার জন্য তো জায়গা চাই, তাই তো? তো সুন্দর আমি এই জায়গা ম্যাক্স সেভেন প্লাস এসিটি দিয়ে দেখাইতেছি, তোমরা অন্য গানগুলো ট্রাই করো। এই জায়গা চলে আসবা, কতক্ষণ দাঁড়াই থাকবা, চলে তোমাদের গেরিনা এই এমন একটা জায়গায় উন্নতশীল জায়গায় নিয়ে যাবে। এই জায়গা মনে করো যে হুটহাট করে কোন জায়গা দিয়ে মারা খাইবা টের পাইবা না। তো এই জায়গা প্রথম প্রথমই আসার সাজেস্ট করবো না, মানে তুমি অ্যাটলিস্ট পনেরো দিন অন্তত গেম খেলো, তারপরে এদিকে আসবা, ঠিক আছে? আর এই জায়গা কোনো প্যারা নাই, যতবার খুশি মরতে পারো, যতবার খুশি রিভাইভ হইতে পারো। তবে গেরিনায় আমি জানি না মানে কতক্ষণ পর পর বাইর করে দেয়, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর পর বাইর করে দিবে, তোমাকে লবিতে নিয়ে যাবে। তো আবার তুমি সেম প্রসেস ইউজ করে এই জায়গায় চলে আসতে পারবা। তো তোমরা এইভাবে আইসা যত খুশি মরতে পারো, যত খুশি রিভাইভ হইতে পারো এবং এই জায়গায় প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? বেস্ট একটা জায়গা নতুন প্লেয়ারদের জন্য। আর আমি কখনোই সাজেস্ট করবো না নতুন হও বা পুরানো, তোমরা সোশ্যাল আইল্যান্ডে যাও, কারণ সোশ্যাল আইল্যান্ডে কখনোই সিগমা বয়রা যায় না। আর আমি কি বলছি জানি না, উল্টো পাল্টা একটা ডায়লগ দিয়ে দিছি, এটা তোমরা টোটালি ইগনোর করতে পারো। আর চলো এবার টিপস এন্ড ট্রিক্স দেখাই দিই, যেগুলো তোমাকে টেন এক্স বুস্ট দিবে ফ্রি ফায়ারে প্রোগ্রেস করার জন্য। তো চলো টিপস এন্ড ট্রিক্সের দিক আগানো যাক। আর এই টিপস এন্ড ট্রিক্স শেয়ার করার মাধ্যমটাকে আমরা দুই ভাগে ভাগ করছি। প্রথম ভাগে আমরা দশটি টিপস এন্ড ট্রিক্স শেয়ার করব, যেগুলো নিজের ভিতরে নিজে একটা কন্টেন্ট বা টপিক, ওইগুলোর বিষয়ে আমি ভিডিও বানাই নাই, তুমি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবা, অহরহ কন্টেন্ট আছে ওই বিষয়ে। তো তোমরা যদি চাও যে পার্সোনালি আমি সেই বিষয়ে ভিডিও বানাই, তো কমেন্ট করে দিতে পারো, তাহলে আমি সেই ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য। আর লাস্টের দিকে তিনটা মাস্টার টিপস আছে, ওইগুলো আমি এক্সপ্লেন করে দিব এই ভিডিওতেই, তো ওই তিনটা ভুলেও মিস করো না। টিপ নাম্বার ওয়ান, নিজের মতো করে custom H U D plus sensitivity set করো, অন্যের দেখানোটা শিখতে যাও না, ঠিক আছে? হ্যাঁ, অন্যের কাছ থেকে তুমি আইডিয়া নিতে পারো, তারপর নিজের মতো করে তৈরি করো, কিন্তু খেয়াল রাখবে সেইটা যেন সঠিক এইচইউডি হয়, যাতে সব স্টাইলের গেম প্লে পসিবল হয় সেই এইচইউডিতে। আর এবার তোমরা যদি চাও যে আমি এই বিষয়ে একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি, তাইলে কমেন্ট করতে পারো, আমি খুবই তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। ওই জায়গায় বেস্ট বেস্ট এইচইউডি থাকবে। Tip number two, play four finger custom H U D, মানে তুমি চার আঙ্গুল দিয়ে Free Fire খেলবা, ঠিক আছে? কারণ বর্তমানে বাজারে এমন এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর গেম প্লে স্টাইল চলে আসছে যেগুলা কিনা টু ফিঙ্গারে খেলা একদম অসম্ভব। অ্যাটলিস্ট তোমাকে থ্রি ফিঙ্গার ইউজ করতেই হবে। তো আমি সাজেস্ট করব যত তাড়াতাড়ি পারো ফোর ফিঙ্গারে শিফট হয়ে যাও। তো তুমি যত প্রথম থেকে চেষ্টা করবে ততই তোমার স্কিল ইমপ্রুভ হবে। তো পরে যাইয়া পাল্টাইতে হইলে সমস্যায় পড়বা, সেই জন্য আমি সাজেস্ট করব তুমি এখন থেকেই চেষ্টা করো চার আঙ্গুল দিয়ে খেলার। Tip number three, increase your accuracy, মানে তোমার অ্যাকুরেসিতে খেয়াল দাও। তোমার দেখো মুভমেন্ট স্পিড প্লাস গ্লুয়াল স্পিড, এগুলো তুমি অন্যভাবেও বাড়াতে পারো, যেমন অটো গ্লুয়াল ফিচার দিয়ে, এবং মুভমেন্ট স্পিড এগুলো খেলার সাথে সাথে বাড়বে, কিন্তু অ্যাকুরেসি যদি তুমি কখনো ইমপ্রুভ না করো সেটা নিজে থেকে বাড়বে না। তো আমার ওপিনিয়ন হচ্ছে তুমি এখন থেকেই অ্যাকুরেসিতে ফোকাস করো নাকি মুভমেন্ট স্পিডে। তো শুরু করে দাও অ্যাকুরেসিতে ফোকাস দেওয়া। And tip number four, wait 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 guys, আমি এই জায়গায় রিয়েলাইজ করলাম যে ভাই ভিডিও দশ মিনিট প্লাস লং হয়ে গেছে, আর এর চেয়ে বেশি লং করা হয়তোবা ঠিক হবে না, কারণ এত দূর পর্যন্ত তো কেউ ভিডিও দেখতেছে না, সবাই স্কিপ করে চলে গেছে আমি জানি। আর যদি তুমি এখনো পর্যন্ত ভিডিও দেখতেছো তাহলে ভাই কনগ্রাচুলেশন, তুমি সেই তিনটা মাস্টার টিপস জানতে পারবা যেগুলো দুই হাজার পঁচিশ সালে প্রত্যেকটা Free Fire প্লেয়ারদের জানা উচিত। নো টপ আপ প্লেয়ার, হ্যাঁ ভাই, মানে দেখো ভাই এইটা নিয়ে আর বেশি কথা বলার নাই, সোজা কথায় বুঝে নাও ভাই, তুমি Free Fire খেলতে আসছো দুই হাজার পঁচিশ সালে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ইভেন্ট দিবে, সুন্দর সুন্দর ইভেন্ট দিবে, কিন্তু নিজের ট্যাগ থেকে একটা টাকাও খরচ করা যাবে না, যাবে না, যাবে না। Tip number two, don't waste gold. হ্যাঁ ভাই, don't waste gold, মানে তোমার গোল্ড আবে যাবে জায়গায় খরচ করবা না। তুমি তোমার নিজস্ব যে কয়টা ক্যারেক্টার দিয়ে গেম প্লে করো সেই ক্যারেক্টার আনলক করার পর আর কোনো গোল্ড খরচ করার প্রয়োজন নেই ক্যারেক্টারের উপর। তারপর থেকে তুমি গোল্ড জমাতে শুরু করো, কারণ Free Fire-এর ভিতরে গোল্ডই একমাত্র জিনিস যেটা তুমি টাকা দিয়েও কিনতে পারবা না। খুব রেয়ার একটা জিনিস, কিন্তু ভাই এটা অ্যাভেলেবেল সহজে, সেজন্য এটাকে কেউ মানে অতটা গুরুত্ব দেয় না, কিন্তু গোল্ড অনেক রেয়ার ভাই, মানে এইটা টাকা দিয়েও কেনা যায় না। টিপ নাম্বার থ্রি, মানে আমাদের লিস্টের সব থেকে ভয়ঙ্কর টিপস বা গুরুত্বপূর্ণ টিপস, যেটা তোমার শোনা একদম প্রয়োজন প্রয়োজন প্রয়োজনই দুই হাজার পঁচিশ সালে আইসা। তো দুই হাজার ছাব্বিশ আসতে চলছে ভাই, এখনো এখনো যদি তুমি শুধু গেম খালি এনজয়ের জন্য খেলতেছো ভাই, তাইলে কিছু করার নাই ভাই, তোমার দ্বারা কিছু হইতেছে না ভাই, এটা দুঃখের সাথে জানানো যাইতেছে। অ্যাটলিস্ট একটা ইউটিউব চ্যানেল ওপেন করো, সে জায়গায় শর্টস আপলোড করো ভাই। তোমার ডেইলি ভিডিও কেউ আপলোড করতে কয় নাই, অন্তত পক্ষে কোয়ালিটি সম্পন্ন একটা ভিডিও আপলোড করো সপ্তাহে, শর্ট ভিডিও মাত্র তিরিশ সেকেন্ডের আপলোড করো, কিন্তু কোয়ালিটি ভিডিও আপলোড করো। তো এটা সর্বপ্রথম হবে না ভাই, প্রথমেই তুমি কোয়ালিটি ভিডিও আপলোড করতে পারবা না। তো প্রথমে চেষ্টা করো আমি আপলোড করব, ঠিক আছে? তো তারপরে আস্তে আস্তে কোয়ালিটির দিক ফোকাস দাও। তো যেহেতু ভাই আমি টেক ক্রিয়েটর না, তোমার ওইসব নিয়ে কোনো ই শিখাইতে পারবো না, এডিটিং টেডিটিং, কিন্তু ভাই একটা চ্যানেল ওপেন করো। দুই হাজার পঁচিশ সালে শুধু মজার জন্য গেম খেলতে আইসো না ভাই, এইটা একটা ভয়ঙ্কর আর্নিং সোর্স হইতে পারে তোমার ভাই, পুরো লাভ লাইফ পাল্টাই দিতে পারে। হ্যাঁ আমি জানি একটু আমি বেশি রিয়াক্ট করতেছি, তো ভাই কিছু না, তো তারপরও চয়েস is your ভাই, তোমার নিজের কাছে মানে যেটা সঠিক মনে হয় সেইটা করো। আর হ্যাঁ, দাদা এক্স গেমারের একটা কথা আমাদের ওইটা খুব ভালো লাগছে আমার, তুমি খেয়াল রাখবা তুমি যেন গেম খেলো, গেম যেন তোমাকে না খেলে। ইয়া অ্যান্ড বাই গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। এই টিপসগুলো ফলো করো, আর তোমার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে টাইমলাইন সহ কমেন্ট করো, তুমি চব্বিশ ঘন্টার ভিতর রিপ্লাই পাবা। হ্যাঁ অবশ্য ভাই আমার সুস্থ থাকা লাগবে তারপর। ওকে অ্যান্ড বাই গাইজ, দেখা হবে পরবর্তী ধামাকাদার ভিডিওর সাথে। আর কমেন্ট করতে পারো এই বিষয়ে কি ভিডিও আনবো নাকি অন্য টপিকের দিক একটু ঘুরে তাকাবো। অ্যান্ড দেখা হবে পরবর্তী ভিডিওতে, আপাতত নিচ্ছি বিদায়, টাটা, বাই বাই।